দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম আজকে বৃষ্টির দিন, তো আজকে বৃষ্টির দিনে কেমন আমদানি হয়েছে আর কেমন দামে কিনছেন আমরা সে তথ্যগুলো দেবো।
কত? কি এক কথা, জোড়া কত?
আর আমরা দেখছিলাম এখানে
জোড়া কত? বেচা 6-এর মধ্যে হবে? 6 100।
শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
আছে মোটামুটি আমদানি আছে, দেখে শুনে কিনতেছি।
দেখে শুনে কেনাকাটা চলছে। তাহলে এখানে কয়টা দাম চললো? দুইটা। দুইটা কত বলছেন?
তোরা 1800, আমি 100 বলছি।
118 চাই 100 বলছে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি
কত? 57 করে পিস। হ্যাঁ, 57 করে পিস। বেচা 46 করে দিলে হবে না এভারেজ? আলাম নাই। 47 ভাঙ্গি আলাম নাই। 50 ভাঙ্গি বেচাবো? একবার 52 করে পিস। ভাঙ্গি বেচাবো? ভাঙ্গি হলে দেশ, ভাঙ্গি হলে দেশ। দেওয়া যাবে?
কয়টা? কয়টা? তিনটা।
তিনটে।
আচ্ছা গরুগুলো আমরা একটু দেখি সুন্দরভাবে। গরু
তিনটে দরকার, আমার তুলে গরুর দরকার নেই। দেবো ভাঙি বেচবো? হ্যাঁ, হইলে কথা কো।
তিনটা,
ভাঙ্গি আলাম নাই ভাই। 50 ভাঙ্গি। এটা নাই বেচলে আমি পাটি শিখেছি।
এখানে তিনটা কত বলছেন?
47 করে এভারেজ,
47 করে এভারেজ। কত চাইছে উনি?
50-এর উপরে চাই।
50-এর উপরে।
এটা কত? 60। 60? 50-এর তুই না? ভাঙি বেচবো না? ভাঙি বেচবো না?
কত বলছেন?
50 ভাঙি চাও না হলে বেচো। হ্যাঁ, ভাঙি হলে দেন, না হলে বেচো।
ভাঙ্গি 50 ভাঙ্গি
টাকা 1,000। এমন সাহেব লোক টাকা গরু।
কত? 50।
50।
মামা নিবে না কি? এটা
একদম 48।
বেচো
কত বলেছেন? কত?
50।
50।
1, 2, 3, 4, 5টা কত হবে অ্যাভারেজ?
এভারেজ এভারেজ লট কয়টা? কয়টা? পাঁচটা।
5টা।
1 2 3
ঢেলে ফেল দিন, এবারে ঢেলে ফেল দিন।
4
5
5, পাঁচটা এভারেজ। কত বলছেন এভারেজের লটটা?
55 করে বলছি অ্যাভারেজ,
55 করে,
65 করে প্রায় অ্যাভারেজ।
65 করে চাই। মানের গরুগুলো সুন্দর, শাহীওয়াল, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
লুজ আছে বটারি গরু
বটারি গরু, লুজ আছে। কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে ভাই।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমি সে তথ্যগুলো দেবো।
হ্যাঁ হ্যাঁ ওইটা কথা তো ঘরে লোক,
তাহলে সাদত ভাই এগুলো কার জন্য কিনলেন?
এ ভাইয়ের জন্য কুষ্টিয়া, চুয়াডাঙ্গা,
বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন? কোথা থেকে?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। তা আজকে কয়টা কালেকশন?
আজকে তো অনেক কালেকশন, 10টার উপরে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 10টার উপরে দিলে। তো কেমন বাজার দর কেমন মনে হলো সাদত?
আজকে হঠাৎ করে বৃষ্টি, আমাদের উত্তরবঙ্গের লোক বৃষ্টি দেখতে পাইছে, বৃষ্টি হয় নাই অনেক দিন থেকে।
আচ্ছা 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 বড় ভাই, এই যে লোকটার কাছে আপনি বারবার গরু কিনে নেন, আসলে লোকটা কেমন?
ভালো না হলে তো আর আসি না, ভালো লাগে, পছন্দের মানুষ, ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা, পছন্দের মানুষ। তো আপনি সন্তুষ্ট ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাদত ভাই তো সবসময় আমার ভাই, সবসময় আসে।
আচ্ছা দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই কালেকশনগুলো আপনার ওখানে কেউ যদি চায় পাবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা নাম্বারটা দিয়ে দেবো ওনার, আমরা একটু গরুগুলো দেখি।
হ্যাঁ পাবে।
আচ্ছা
এর কম্বল এটা 65,000,
65,000, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। 65,000, 65,000, সুন্দর মানে শাহীওয়াল বাচ্চা, 65,000।
এটা 62,
এটা 62। এটা কি জাত?
এটা নেপালি গির,
নেপালি গির। বয়সটা আনুমানিক কত মাস হবে?
7 মাস বয়স হবে, 6-7 মাস।
7 মাস বয়স হবে। চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে সাদত ভাই, সুন্দর মানের বাচ্চাগুলো। আচ্ছা এই পাশেরটা আমরা দেখি, গরুগুলো সুন্দরভাবে দেখি একটু।
52।
52,000, 52,000, 52।
এটার একটু দাগ আছে, সমস্যা নাই, দাগ না হলে এটা অনেক টাকা গরু, 60-65-র গরু।
আচ্ছা আচ্ছা, কিনলেন কত দাম?
50।
50। আচ্ছা 50, চমৎকার বাচ্চা, 50।
এটা 52,
এটা 52, এটা 52। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, 52,000। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এটা 52, 52।
ওটা 58,000।
এটা 58,000। সুন্দর মানের বাচ্চা, 58,000,
ওটা শুয়ে আছে।
58,000, 58,000।
লাস্টে নাম্বার দিয়ে দেবেন বলে দেবেন।
একে দাম, একে দাম।
আচ্ছা, একই দাম। সুন্দর মানের বাচ্চাগুলো।
এটা 56,
56,
56, 56।
56,
10 দিছেন।
56। একেবারে সেরা মানের বাচ্চাগুলো কালেকশন করছে শাহাদত ভাই।
এটা 55।
এটা 55। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। 55।
লাস্ট এটা আকর্ষণ, শেষ,
লাস্ট আকর্ষণ, শেষ ফিনিশিং।
শেষ ফিনিশিং
আচ্ছা, আকর্ষণ
65,000।
65,000,
গরু ঝুল কম্বল নাভি।
65,000। একেবারে মানের বাচ্চা সবগুলোই কোয়ালিটি সম্পন্ন। তাহলে সাদত ভাই এত চিপ রেটে কিভাবে পাইলেন?
আজকে তো সোমবার, আমদানি একটু বেশি হচ্ছে, দিন দিন আমদানি বেশি হচ্ছে, কিন্তু যতদিন যাবে বাজার বাড়বে আর কমবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
বাজার কমনা নেই, সম্ভাবনা নেই আর। হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলুন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে।
01723046593, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি নিজস্ব আছে, আর যদি ওখানে কেউ গরু চায় ওখানে মাহাজনের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই বলুন তো নাম্বারটা।
চুয়াডাঙ্গার আশপাশে যদি কারো গরু লাগে, একটা দুইটা হোক পাঁচটা হোক, আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি আমি পাইকারি দামে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01919909195। জি, এই নাম্বারে যোগাযোগ।
দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং আপনাদের গরু আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, কিনবেন।